আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেখে বুঝতে পারছেন আজকে আমরা রোদের তাপে ডিম ভাজবো। তো আজকে দেখব যে রোদের তাপে কি আসলে কি ডিম ভাজা যায় নাকি, আপনারা সবাই দেখতে থাকুন। আজকে কিন্তু বাইরে প্রচুর রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন অনেক রোদ। তো আজকে এই তাওয়ার মধ্যে নিয়ে আমরা দেখব যে রোদের তাপে ডিমটি ভাজা হয় কিনা। আচ্ছা তাহলে শুরু করুন। বিসমিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডিম কিন্তু একদম জমে গেছে। সেনিটা লও, সেনিটা। দর্শক দেখতে থাকুন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনার সাথে দেখাবো। দেখতে পাচ্ছেন ডিমটি কিন্তু উল্টে দেওয়া হয়েছে, নিচে কিন্তু অনেকটা লেগে গিয়েছে। হ্যাঁ দর্শক, এটি কিন্তু বাসায় কেউ ট্রাই করবেন না, কারণ রোদের তাপে কিন্তু ডিম ভাজা হয় না। তাওয়াটি উত্তপ্ত ছিল বলেই এটি কিন্তু সম্ভব হয়েছে। আর দেখেন যারা ইউটিউবে এসে এবং কি ফেসবুক পেজে এসে যারা রোদের তাপে ডিম ভাজে, এটি কিন্তু পুরাটাই ভুয়া, এটি কিন্তু হয় না, রোদের তাপে কিন্তু ডিম ভাজা হয় না। এটি কিন্তু তাওয়াটা কিন্তু আগে থেকেই উত্তপ্ত ছিল বলেই এটি সম্ভব হয়েছে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।